শান্তিপুর নামের একটি গ্রাম ছিল, যেখানকার মানুষ প্রচুর অসুবিধা ও অভাবে দিন কাটাচ্ছিল। গ্রামের মানুষ দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত ছিল। তবে এমন পরিস্থিতিতেও কিন্তু ঠাকুর অনুকূল চন্দ্রের সৎমন্ত্রে দীক্ষিত কিছু গুরু ভাই মা ঠাকুরকে মাথায় নিয়ে ভালোই ছিল। কীভাবে গ্রামের মানুষ আনন্দে থাকতে পারে সেই ভাবনা চিন্তাই তারা সব সময় করত, যদিও কোনো পথ খুঁজে পাচ্ছিল না। সেই সময়ে সৎসঙ্গের আচার্যদেবের নির্দেশে সৎসঙ্গীরা সিদ্ধান্ত নিলেন তারা ডিপি ওয়ার্কস করবেন। ডিপি ওয়ার্কস বলতে বোঝায় যে বিভিন্ন কারণে ইষ্ট থেকে বিচ্ছিন্ন মানুষগুলোকে ইষ্টের সঙ্গে যুক্ত করা। সৎসঙ্গীরা আলোচনা করে সিদ্ধান্ত নিলেন যে যাজন কর্মের পাশাপাশি গ্রামবাসীদের বিভিন্ন শিল্পকর্মের প্রশিক্ষণ দেওয়া হবে। তারা গ্রামবাসীদের প্রশিক্ষণ দিলেন এবং নতুন উদ্যোগ শুরু করলেন। সপ্তাহের মধ্যেই গ্রামে পরিবর্তনের হাওয়া লেগে গেল। মানুষরা যখন নিজেদের জীবন পরিবর্তন আনতে শুরু করলেন, তখন নতুন আশায় মেতে উঠলেন। অনেক মানুষ জীবনের উদ্দেশ্য খুঁজে পেলেন। অনেকের মন থেকে হতাশা দূর হলো। একদিন গ্রামের এক বৃদ্ধা, যিনি সবসময় মনমারা থাকতেন, সৎসঙ্গীদের কাছে এসে বললেন, তোমাদের ডিপি ওয়ার্কস আমার জীবন বদলে দিয়েছে। আমি এখন আত্মবিশ্বাসী এবং খুশি। এইভাবে সৎসঙ্গীদের ডিপি ওয়ার্কসের মাধ্যমে শান্তিপুরের মানুষদের জীবনে আশার আলো জ্বলে উঠল। সবাই একসঙ্গে কাজ করে নিজেদের অভাব মিটিয়ে খুশি জীবনযাপন শুরু করলো। সৎসঙ্গের আচার্যদেবের নির্দেশেই গ্রামের মানুষরা পেল নতুন জীবন চলার পথ।